মাইনর লিগে বল হাতে দারুণ সময় কাটছে সাকিব আল হাসানের। তার উজ্জ্বল পারফরম্যান্সের সুবাদে বড় জয় পেয়েছে তার দল আটলান্টা ফায়ার। আটলান্টা লাইটনিংকে সাতচল্লিশ রানে হারিয়েছে তারা। দলকে জিতিয়ে ম্যাচ সেরা হয়েছেন সাকিব। পরমবীর cricket ফিল্ডে টস জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় আটলান্টা লাইটেনিং। এদিন ব্যাটিংয়ে আলো ছড়াতে পারেননি সাকিব। একটি ছক্কা হাঁকালেও চার বলে সাত রান করে আউট হন তিনি। শেষ পর্যন্ত নির্ধারিত সতেরো ওভারে নয় উইকেটে একশো সাতাইশ রান সংগ্রহ করে আটলান্টা ফায়ার। রান তাড়ায় কখনোই ম্যাচে ছিল না আটলান্টা লাইটেনিং। শুরু থেকে নিয়মিত উইকেট হারিয়েছে তারা। বোলিংয়ে ইনিংসের দ্বিতীয় ওভারে আক্রমণে এসেই প্রথম বলে মোনান প্যাটেলের উইকেট শিকার করেন সাকিব। ওই ওভারে চার রান খরচ করেন এই তারকা। ইনিংসের চতুর্থ ও নিজের দ্বিতীয় ওভারে বাউন্ডারি হজম করলেও সুদিনীর উইকেট শিকার করেন সাকিব। সেই ওভারে দশ রান খরচ করেন এই তারকা অলরাউন্ডার। নিজের তৃতীয় ওভারে উইকেট শূন্য সাকিব নয় রান দেন। ইনিংসের চোদ্দতম ও নিজের শেষ ওভারে বল করতে এসে মাত্র তিন রান দিয়ে পার্চমেন্টের উইকেট শিকার করেন সাকিব। সব মিলিয়ে চার ওভারে ছাব্বিশ রান দিয়ে পান তিন উইকেট। সাকিবের বোলিং তোপি নির্ধারিত সতেরো ওভারে আট উইকেট হারিয়ে আশি রান করতে পারে আটলান্টা লাইটেনিং, যার ফলে সাতচল্লিশ রানের দুর্দান্ত জয় পায় সাকিবের দল আটলান্টা ফায়ার।